আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা দেখাইমু জগন্নাথপুর থানা, জেলা সুনামগঞ্জ, রসুলগঞ্জ বাজারের পাশেই অবস্থিত রসুলগঞ্জ মাদ্রাসা। রসুলগঞ্জ মাদ্রাসার পুরো ভিডিওটি দেখার দেখানোর চেষ্টা করবো, আপনারা ভিডিওটির সাথে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলাম অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই যারা এখনও ফলো করছেন না ফলো করে নিবা। আর যারা ফলো করছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তাহলে দেখতে থাকুন ঐতিহ্যবাহী রসুলগঞ্জ বাজারের পাশেই রসুলগঞ্জ মাদ্রাসা। রসুলগঞ্জ মাদ্রাসা কতটুকু সুন্দর, লাইক কমেন্টের মাধ্যমে, শেয়ারের মাধ্যমে অবশ্যই আপনারা মতামত জানাইবা। যাদেরকে ভালো লাগছে, যাদের ভালো লাগছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাইবা। আর ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।